নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি দেখো রান্না করব গেরি গুগলির ঝাল আলু দিয়ে। পুকুর থেকে গেরিগুলোকে তোলা হয়েছিল, তুলে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে গেরিগুলোকে ছাড়িয়ে, ভালো করে ছাড়িয়ে ধুয়ে কড়াতে ভাপাতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। গেরির তরকারি করার জন্য তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে অল্প পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওই পেঁয়াজের মধ্যেই আমি আলু দিয়ে দেব। গেরির তরকারি খেতে আমি ছোটো থেকেই খুব ভালোবাসি, বাট সেইভাবে গেরিটা পাই না। বিক্রিও আমাদের পাড়া থেকে যেহেতু আমি মাছ কিনি, গেরিটা নিয়ে আসে না, বললেও নিয়ে আসে না। ওই কারণে আমার শাশুড়ি মা পুকুর থেকে গেরিগুলোকে ধরেছিল, ধরে ছাড়িয়ে দিয়েছিল, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে রান্না করব বলে তার তোড়জোড় শুরু করে দিয়েছি। ভালোবাসি বলে কথা, তাই না? আলুটা দেখো দিয়ে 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 দিয়েছি ভাজা হওয়ার জন্য, ভাজা ভাজা হয়ে গেছে আলুটা আমার। দেখো বন্ধুরা, আমি রেগুলার যা বাড়িতে রান্না করি সেইগুলোই ভিডিও করে দেখাই তোমাদেরকে, মানে স্পেশাল কিছু না সেইভাবে, কিন্তু তাও তোমরা একটু আমাকে সাপোর্ট করো। এই দেখো আমি আলু ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন জিরে পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, যে যতটুকু জাল যারা খায় সেইভাবে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম দেড় চামচ হলুদ। এরপরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটো দিয়েছিলাম, টমেটো আমি পেস্ট করে দিয়েছিলাম, ওই মশলাটার মধ্যেই ছিল টমেটো। দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে, কষিয়ে নিয়েছি ভালো করে আলুগুলো। এই যে এরপরে আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি লবণটা আগে দিইনি, আমি এখন দিচ্ছি লবণটা। দিয়ে এরপর আমি জল ঢেলে দেবো। আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। মশলা যত কষাবে তত তার স্বাদ বাড়বে, অল্প কষালে তাতে আদা রসুনের গন্ধটা থেকেই যায়, টেস্টও হয় না। তারপরে দেখো আমি গেরিটা দিয়ে দিয়েছিলাম, গেরি গুগলিটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আর একবার ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে এরপর জল ঢেলে দেবো আমি। দেখেছো কতগুলো গেরি, অনেকটা গেরি ছিল। আমাদের সামনে যে ঝিলটা আছে ওই ঝিল থেকেই তোলা। এই দেখো আমি জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে দিয়েছি। দশ মিনিট পর মতো নাবিয়েছিলাম শুকনো শুকনো করে। এরপরে আমি সাই গরম মশলাটা দিয়ে দেব।
এই যে দেখো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, একটু সাপোর্ট করবে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, এর থেকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এগুলো তো বাড়িতে যা রান্না করি সেগুলো দেখাই, এক্সট্রা করে তো রান্না করতে পারি না। ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রেখো, চ্যানেলটাকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা।